আপনাদের মাঝখান থেকে যে টাকাটা এখন বুঝিয়ে দেয়, লটারি দিয়ে আমরা পুকুরে নেমে যাব। আপনারা উচ্ছৃঙ্খল করবেন না, যে যেখানে টিকিট নেবেন এখান থেকে সুন্দর করে তার জালের সামনে যা নামবেন।
জমজম ফিশিং জোনে 1-2 কাটা বড়শি দিয়ে মৎস্য শিকারের একটা আয়োজন করা হয়েছিল। সেই মুহূর্তে মাছ খায় না, শিকারীরাও আসে না, যে কারণে যারা পলো দিয়ে মাছ ধরে তাদের কাছে জমজম ফিশিং জোনের সকল মাছ বিক্রি করে দিল 6 লক্ষ টাকায়। তো আজ সেই পলো দিয়ে মাছ ধরবে এবং সেই টাকাই গুনে দিচ্ছে 6 লক্ষ টাকা। তো যারা আমাদের ভিডিওতে রেগুলার অ্যাক্টিভ আছেন অবশ্যই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। আর যদি যারা পুকুরে মালিক আছে, যারা শিকারীদের কথা মাথায় রাখে না, শুধু তাদের ইনকামের বিষয়টা মাথায় রাখে, তাদের পুকুরও এরকম হওয়ার পরিকল্পনাই রয়েছে ভবিষ্যতে।
পাঠাই দেবো আজকে। হ্যাঁ, বিকাল হলে পাঠাই দেবো। আচ্ছা।
ঘটনা হয়েছে, ইনি অর্থাৎ একজন ভদ্রলোক মানুষ, আমাদের মন্টু ভাই বোনের জামাই, সে কারণে আমাদের বোনের জামাই আগে থেকে পূর্ব পরিচিত। আমরা তার বিয়ায় বিভিন্ন এলাকায় থেকে আমরা এসেছি। আমাদের একটা সম্মান আছে, তার একটা সম্মান আছে। তো যাই হোক, ইনার সাথে আমাদের কথা ছিল যে এখানে 500 মাছ আছে, সেখানে 20টা বেশি হতে পারে, 20টা কম হতে পারে, সেটার একটা অঙ্গীকার দেবে। আর দ্বিতীয়, এখানে যে খরচাটা হয়েছে উনি বহন করবে। আর আমরা সকলের পক্ষ থেকে, যেহেতু এত বিশাল একটা আয়োজন, তার কাছে তো আমাদের দাবি একটা থাকতেই পারে, আমাদের কি কি সম্মান করবে, 1 টাকাও সম্মান, 1000 টাকাও সম্মান, সেই সম্মানটা আপনাদের সবাইকে উনি জানাই দেবে। ধন্যবাদ সবাইকে।
গেলে এটা আমাদের পারিবারিক পুকুর, আমরা আসলে খুব শখ করে এটাকে করেছিলাম। তো আমরা আসলে এই পদ্ধতিতে আগে যদি জানতাম যে এত বিশৃঙ্খল তাহলে হয়তো এই পদ্ধতিতে যেতাম না। তো তারপরেও যেহেতু আপনারা আসছেন সম্মানিত সবাই আমাদের কাছে, অ্যাকচুয়ালি আসলে মাছের যদি কোয়ান্টিটি গুনেন তাহলে কিন্তু আপনারা কিছু পাবেন না, সত্যি কথা। আপনার কোয়ালিটি আছে, একটা মাছ বড় মাছ আছে, এবং মাছের যদি আমরা দাম হিসাব করি তাহলে অন্তত 7.5 লাখ থেকে 8 লাখ টাকার মাছ আছে। আমরা যদি বিক্রি করি একটা মাছ, আমরা রাজশাহী থেকে 600 টাকা কেজি কিনে আনছি, কিছু মাছ আছে 700-800 টাকা কেজি কিনে আনছি, যে মাছগুলো 10 কেজির উপরে। এটা আপনারা যদি কাউন্টিং ধরেন তাহলে হয়তো আপনাদের মন পড়বে না, কিন্তু আপনারা যদি কোয়ালিটি দেখেন মাছের, বড় মাছ আছে, ঠকবেন না কেউ। তবে যে যাই হোক, মানে কেউ বিশৃঙ্খলা করবেন না, তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের তো এমনি অনেক লস হচ্ছে, অনেক লস হয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু আপনারা সম্মানিত, তো আমার যে বিষয়টা উনি বলছে আসলে আমরা এই টাকায় মাছটা দিতাম না। তো যে কোনো পারিবারিক মানে যে কোনো পারিপার্শ্বিক পরিস্থিতিতে আমরা 6 লাখ টাকা রাজি হয়েছি, কিন্তু এটা আমাদের এরপরও আমাদের অনেক টাকা লস থাকবে। সেক্ষেত্রে ওনারা যে এটা করলো, আমার মনে হয় যে আমরা যে পানি যে সেচে দিচ্ছি এখানে বেশ একটা খরচ হবে। এই খরচটা আপনাদেরকে দিতে বলেছিলাম, তো ওনারা রিকোয়েস্ট করেছে যে আমাদের দিতে। তো এটার বাইরে আসলে আমরা কিছু করতে পারছি না, এই জন্য দুঃখিত। না কি করব বলেন, আপনারা হলেন 300 মানুষ আর আমরা হলাম একজন দুইজন তিনজন, বলেন আপনারাই বলেন, আমাদের কিন্তু একটা বিশাল একটা লস।
আপনার মুখ দিয়ে বলেন।
হ্যাঁ, একটা বিশাল একটা লস, আমাদের বিশাল একটা লস। সেইটা ধরেন আমার একটা পার্টনার আছে, আমার পরিবারের লোক আছে, এদের সাথে কথা বলে আমি পরে জানাবো। কিন্তু আপনারা মাছ একটা পান, দুইটা পান, যা পান, কোনোই থাকবে না, সবাই আমাদেরকে মাফ করে দিবেন, কোনোই রাখতে পারবেন না। তবে একটা কথা বলতে পারি, যেখানে কোয়ালিটি মাছ আছে, বড় মাছ আছে, হ্যাঁ মাছ ধরেন 400 প্লাস মাইনাস হবে, হ্যাঁ 500 পিস মাছ হবে না। কারণ কি আমরা মাছ বড়শিতে মারছি, আমরা তো একটা হিসাব রাখছি, বড়শিওয়ালার কত ধরলো, আমরা কত মাছ পড়ছিলাম। ওই যে এখানে রিপন আঙ্কেল বা এই যে চানমিয়া আঙ্কেল, ওরা ফোন করার পরে আমি খাতা ঘেটে দেখছি, ওনাদেরকে এইটা জানাইছি যে আমার এখানে 80 উপরে কাতল আছে, এই কাতলটার দাম 3 লাখ টাকার উপর আছে। তারপরে যে রুইটা আছে, এই রুইয়ের দামও 3 লাখ টাকার উপর আছে। তারপর ব্রিগেড আছে, তারপরে আপনার ব্ল্যাক কার্প আছে, তারপর চিতল আছে, সব মিলে একেবারেও যদি আমরা এই করি তার 7.5 লাখ টাকার মাছ আছে এখানে, ঠিক আছে? তো যে কারণে এটা কোয়ান্টিটি নিয়ে আপনার ই করার কিছুই নাই, আপনার মাছ মেরে বুঝতে পারবেন, পরে বুঝতে পারবেন যে আসলে আমাদের কথার সাথে কাজের কতটা মিল আছে, ঠিক আছে? এটা না আপনাদের যদি কেউ বলে থাকে তাহলে ভ্রান্ত ধারণা দিছে। 500 মাছ, এই 500 এত বড় মাছ 500 আপনাকে এই টাকা দিবে? আমরা 600-700 টাকা মাছ কিনে আনছি, আর আমাদের মুখের কথা আপনারা বিশ্বাস করেন, আপনারা ঠকবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ।
তাহলে আপনি পরিবারের সাথে বুদ্ধি করে আমাদেরকে পরে জানাই দেবেন কি সম্মানটা করবেন।
পরে জানাবো। আসলে এখানে তারপরে না, এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, আমাদেরকে না না না, এটা আমি আসলে আমার একজন পার্টনার আছে, উনি টাকা ইনভেস্ট করেছে, আমার পরিবার আছে, কথা না বলে আমি কিছু বলতে পারছি না।
এখন জানাই দিলে হয়তো ভালো হয়।
আপনারা ওই ই করতে থাকেন, টিকিটের লটারি করতে থাকেন, আমি কথা বললে পরে আসবো।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে এখন উনি বলতেছে না, পরিবারের সাথে বুদ্ধি পরামর্শ করে আমাদেরকে হয়তো মাছ মারার নিয়ম শুনেন। নিয়ম কাও দোস্ত, এখন নিয়ম কাও, নিয়ম।
নাসিম
নিয়মটা শুনেন, একটা জালের পিছনে চারটা লোক থাকবে, একজন মাছ জাল উঠাবো, দুইজন।
হয়েছে?